ছেড়ে দে, ছেড়ে দে, দেখ দে। দশ আরেক না ধর।
আসসালামু আলাইকুম প্রিয় ভাই ও বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। BdkNaturalFish চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা ও অভিনন্দন। যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন, যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই BdkNaturalFish চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের মতামত কমেন্টের মধ্যে জানিয়ে দিবেন।
সিলভার
আর যেগুলো মাছগুলো দেখতেছেন এগুলো হচ্ছে গা পুকুরের মাছ তোলা হচ্ছে বাজারে বিক্রির জন্য।
গুন্না মাছ কোনটা? এটা এটা
এই যে দেখতেছেন একদম মানে পিওর মাছ, এই যে দেখতেছেন।
এটা গুন্না মাছ।
তো ভিউয়ার্সরা ভিডিওটি দেখতে থাকুন, আমি বাইজিদ আছি আপনাদের সাথেই। আর অবশ্যই কমেন্টের মধ্যে আপনাদের মতামত জানিয়ে দিবেন।
এটা হচ্ছে বালা মাছ, এই যে এটা।
মলা।
হুম, এটা হচ্ছে মলা মাছ, স্বাদের মাছ।
একটা ইন্ডা ধরাই দে।
আর এই যে দেখতেছেন এগুলো এই যে বিক্রির জন্য কাঁচাই করে নেওয়া হচ্ছে, নিয়ে বাজারে বিক্রি করা হবে। এই যে দেখেন বাজারে বিক্রির জন্য প্রস্তুতি নেওয়া হচ্ছে আর কি। এই যে খাঁচায় এবং বস্তায় করে নেওয়া হচ্ছে, দেখতেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।